আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। সো বন্ধুরা, তোমরা আজকে জানো যে তোমার আজকে সেই পঁচিশ তারিখ, যে পঁচিশ তারিখে তোমাদের একটা শান্তিপূর্ণ সমাবেশ হওয়ার কথা। আজকে কিন্তু সেই তারিখ পঁচিশ তারিখ, অর্থাৎ আজকে কিন্তু শান্তিপূর্ণ সমাবেশ হচ্ছে। এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলে তোমাদের যে তোমরা যে দুইটা দাবি নিয়ে মাঠে নামছো বা সমাবেশে ডাক দিয়েছো, একটা হচ্ছে কি এমসিকিউ এবং সিকিউ, এই দুইটা মিলে পাশ দেওয়া হোক, আরেকটা হচ্ছে কি সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা হোক। এই দাবিগুলোর সাথে তুমি একমত আছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর শিক্ষা মন্ত্রণালয় থেকে মেনে নেবে কিনা, মেনে নেওয়ার সম্ভাবনা কতটুকু এবং শিক্ষার্থীরা এই পর্যায়ে কি করতেছে, এ সকল কিছু আজকের এই ভিডিও জুড়ে আমরা ইন ডিটেলস আলোচনা করব। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যারা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। এছাড়াও তোমরা আমাদের এই চ্যানেলে তোমাদের রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট পেয়ে যাবা। তারপর হচ্ছে রেজাল্টের পর তোমরা বেশ চারটি ধাপে বৃত্তি পাবা, সেই বৃত্তি সংক্রান্ত সকল আপডেট নিয়মিত পেয়ে যাবা। তারপর হচ্ছে কি তোমাদের কলেজ ভর্তি সংক্রান্ত যাবতীয় আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবা। সো এক কথায় তোমার লেখাপড়া সম্পর্কিত সকল আপডেট পেয়ে যাবা। আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। সো অনেকেই অনেক শিক্ষার্থী এখনো জানে না যে শিক্ষার্থীরা কি কি দাবি নিয়ে সমাবেশের ডাক দিয়েছে। একটা হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা। সাপ্লিমেন্টারি পরীক্ষা কি? সাপ্লিমেন্টারি পরীক্ষা হচ্ছে কোনো শিক্ষার্থী যদি এক বা দুই তিন সাবজেক্টে ফেল করে তাহলে তারা যেন আবারও রেজাল্টের পর সুযোগ পায়। অর্থাৎ তোমরা জানো তোমাদের রেজাল্টের পর কিন্তু একটা অপশন থাকে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য, যাদের রেজাল্ট খারাপ হয়, তারপর হচ্ছে যাদের রেজাল্ট পছন্দ না হয়, আবার যাদের দুই এক নাম্বার জন্য ফেল আসে, তাদের কিন্তু একটা একটা বোর্ড চ্যালেঞ্জের ব্যবস্থা আছে। সেই বোর্ড চ্যালেঞ্জের বদলে যদি আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাটা দেওয়া হয় তাহলে কিন্তু প্রতি বছর অনেক শিক্ষার্থী কিন্তু সেখান থেকে ফেল থেকে বেঁচে বেঁচে যাবে। অর্থাৎ অনেক শিক্ষার্থী কিন্তু লেখাপড়া কন্টিনিউ করতে পারবে। অনেক শিক্ষার্থী হয় কি, যে শিক্ষার্থী অনেক ভালো শিক্ষার্থীও কিন্তু ফেল পড়ে, আমি দেখেছি, পূর্বেও দেখেছি, এবারও কিন্তু হবে। কারণ এবার আমরা দেখেছি যে অনেক ভালো ভালো শিক্ষার্থীর এমসিকিউ খারাপ হয়েছে, সেই এমসিকিউর জন্য কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করবে। সো এরকম যদি এক বা দুই সাবজেক্ট বা তিন সাবজেক্টে ফেল আসে দুই এক নাম্বারের জন্য, তারা যেন আবারও একটা পরীক্ষা দিতে পারে, তার জন্য কিন্তু এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা চালু করা। এটা কিন্তু বিভিন্ন দেশে চালু করা আছে, উন্নত দেশগুলো, আমাদের প্রতিবেশী দেশ ভারতেও কিন্তু এই নিয়মটা চালু করা আছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা, কোনো শিক্ষার্থী যেন একটা যে বছর নষ্ট না হয়। একটা বছর নষ্ট হওয়া মানে তার লেখাপড়া শেষ।
সে নিজে কোনো একটা কর্মসংস্থান বেছে নেবে, হয়তোবা কোনো একটা জব করবে, অর্থাৎ যে কোনো একটা কর্মসংস্থান সে বেছে নেবে। অথবা যদি সে পরীক্ষাও দেয়, এক বছর বাসায় বসে থেকে যদি পরীক্ষাও দেয়, তবুও কিন্তু তার পড়ালেখার মানটা একেবারে নিচে নেমে যাবে। কারণ একটা শিক্ষার্থী যদি একটা বছর যদি প্র্যাকটিস না করে, একটা বছর যদি পড়াশোনা না করে, শুধুমাত্র ওই বছর যে পরীক্ষা দিবে, পরীক্ষার আগে আগ মুহূর্তে এসে শুধুমাত্র একটা সাবজেক্ট পড়বে, যে সাবজেক্টটা ফেল পড়ছে, তাতে কিন্তু তার লেখাপড়া অনেক ক্ষতিগ্রস্ত হয়, সে লেখাপড়া থেকে কিন্তু অনেক পিছিয়ে যায়। এজন্য কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা দরকার। আরেকটা হচ্ছে কি, এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে পাস দেওয়া হোক। বিগত কয়েকটা বছর আগেও কিন্তু এমসিকিউ এবং সিকিউ দুইটা মিলিয়ে পাস দেওয়া হতো, কিন্তু যেই বছর থেকে এমসিকিউ এবং সিকিউ আলাদা পাস দেওয়া হয়েছে, সে বছর থেকেই কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করে আসছে। কেন ফেল করে আসছে? কারণ একটা শিক্ষার্থীর সিকিউ হয়েছে তার সত্তরের মধ্যে সত্তর পাইছে, সত্তরের মধ্যে সত্তর, উনসত্তর এরকম করে পাইছে, কিন্তু এমসিকিউ তিরিশের মধ্যে সে আট পেয়েছে বা নয় পেয়েছে, তার জন্য কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করে আসে। বিগত বছরেও আসছে, এবারও আসবে, এবার আরও বেশি আসবে এমসিকিউ এ ফেল। সো এই নিয়মটা যদি চালু করা হয় যে এমসিকিউ এবং সিকিউ দুইটা মিলিয়ে পাস দেওয়া হোক, তাহলে কিন্তু তাহলে তাহলে কি তাহলে কোনো শিক্ষার্থী ফেল পড়তেছে না। অনেক নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী এমসিকিউ ফেল করে শুধুমাত্র, আর বাকি যে পার্সেন্ট সেগুলো আছে সিকিউ ফেল পড়ে। সিকিউ ফেল না পড়ে না বললেই চলে, সিকিউ অনেক শিক্ষার্থী ফেল পড়ে না। এবারও সবারই সিকিউ ভালো হয়েছে, সবারই সকল বিষয়ে সিকিউ ভালো হয়েছে, কিন্তু অনেক শিক্ষার্থীর এমসিকিউটা খারাপ হয়েছে। অনেক কমেন্ট পাচ্ছি কিছুদিন থেকে, শুধুমাত্র এমসিকিউটা খারাপ হয়েছে। সো এই দুইটা দাবি যদি মেনে নেওয়া হয়, দুইটা দাবি না, যদি তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা নাও চালু করলো সমস্যা নাই, যদি তোমাদের এমসিকিউ এবং সিকিউ এই দুইটা মিলিয়ে পাস দেওয়া হয়, তাতেই কিন্তু তোমরা অনেক শিক্ষার্থী ফেল থেকে রক্ষা পাবা, লেখাপড়ার মান বৃদ্ধি পাবে, পাশের মান বৃদ্ধি পাবে, সকল দিক দিয়ে সুবিধা হবে শিক্ষা খাতে। যদি এই দুইটা দাবির মধ্যে একটা দাবি অন্তত মেনে নেয়, যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা নাও চালু করে এমসিকিউ এবং সিকিউ এটা যেন চালু করে। তুমি তুমি তোমার মতামত কি এতে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর তোমাদের যে আজকে আন্দোলন হওয়ার কথা, আজকে কিন্তু আন্দোলন হবে। আন্দোলন বলতে একটা শান্তিপূর্ণ সমাবেশে আন্দোলন হবে। তোমরা জানো ইতিমধ্যে কিন্তু সতেরোই মে একটা সমাবেশ হওয়ার কথা ছিল সেম আজকের মতোই। সেদিন কিন্তু অনেক কিছু বন্ধ ছিল। সেদিন যেহেতু ডেটটা ছিল শনিবার, তারপর হচ্ছে তোমার সেদিন শিক্ষা উপদেষ্টা নিজে উপস্থিত ছিল না, তারপর ওই দিন কিন্তু শিক্ষার্থীরা তবুও সমাবেশে গিয়েছিল। ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে কয়েকটা শিক্ষার্থী গিয়েছিল, তাদেরকে কিন্তু বলা হয়েছে যে আজকে শিক্ষা উপদেষ্টা নেই, তাদেরকে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের বাকি যে কর্মকর্তারা আছে তারা কিন্তু কিছু তাদেরকে গাইড করছিল যে তোমরা তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা শেষ করে আসো, বা তোমাদের স্মারকলিপিতে কিছু ভুল আছে সেগুলো সংশোধন করে তারপর আসো, তারপর তোমরা পরীক্ষা শেষে কোনো একটা ডেট ফিক্স করে তোমরা আসো। সেই ডেট কিন্তু আজকে ফিক্স করা হয়েছে, অর্থাৎ পঁচিশ তারিখে।
তো আজকে শিক্ষার্থীরা যাবে, শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী কি বলে, তারপর শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা কি বলে, আমরা তোমাদেরকে সকল আপডেট জানিয়ে দেব। আমাদের কিছু শিক্ষার্থী সে সমাবেশে অংশগ্রহণ করবে আজকে, আমরা তাদের কাছে সকল আপডেট নিয়ে তোমাদের কাছে জানিয়ে দেব। তো কি হয় তোমাদের সেই দাবিগুলো মেনে নেওয়া হয় কিনা শিক্ষা মন্ত্রণালয় থেকে, এবং মেনে না নিলেও আমরা জানিয়ে দেব। তোমরা জানো শিক্ষা, তোমরা একটা দাবি করলেই তো এমনটা না যে দাবি করলাম হইলো, এমনটা না। যদি শিক্ষা মন্ত্রণালয়, তোমরা যদি শিক্ষা মন্ত্রণালয়কে ভালোভাবে বোঝাতে পারো, শিক্ষা মন্ত্রণালয় ভেবে দেখবে যে এই দাবিটা আসলে কি যৌক্তিক নাকি, শিক্ষা মন্ত্রণালয় ভেবে চিন্তে যদি দেখে যে হ্যাঁ এই দাবিটা চালু করার প্রয়োজন, তাহলে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের দাবিগুলো মেনে নেওয়া হবে। আমি আশা করি তোমাদের অন্তত একটা দাবি হলেও মেনে নেবে। যদি না মেনে নেয় তাহলে করার কিছু নেই, তাহলে আন্দোলন করার দরকার নাই। শুধুমাত্র একটা জিনিস চাইছো শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, যে একটা দাবি নিয়ে গেছো, সে দাবি মানে যে বা সমাবেশ মানে যে শুধু রাস্তাঘাট অবরোধ করবা, তারপর হচ্ছে কোনো হট্টগোল করবা, এরকমটা না। শান্তিপূর্ণভাবে তোমরা যেহেতু স্টুডেন্ট মানুষ, তোমরা শান্তিপূর্ণভাবে তাদেরকে বোঝায় বলবা, তোমাদের দাবিগুলো তাদেরকে কাছে উপস্থাপন করবা যে এতে কি কি লাভ তোমার, তোমাদের কি কি লাভ বা শিক্ষা শিক্ষা খাতের কি কি লাভ, সেগুলো তাদেরকে বোঝায় বলবা। ইনশাল্লাহ তারা বোঝার চেষ্টা করবে এবং তারা অন্তত একটা তোমাদের দাবি মেনে নেবে। এমসিকিউ এবং সিকিউ মিলে পাস দেওয়া হোক বা সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা হোক, অন্তত একটা দাবি তো শিক্ষা মন্ত্রণালয় থেকে মেনে নেবে, তোমরা যদি সুন্দরভাবে বোঝাতে পারো। সো বন্ধুরা, তোমাদের যে আন্দোলন আজকে হচ্ছে, আমরা কি তোমাদেরকে আর কিছুক্ষণের মধ্যেই আপডেট দেওয়ার চেষ্টা করবো। এখন আপাতত কোনো আপডেট আজকের আন্দোলন নিয়ে নেই, তবে শিক্ষার্থীরা সমাবেশে গেছে, আজকে সমাবেশ নিয়ে এখনো কোনো আপডেট আমরা পাইনি। পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা তোমাদের জানিয়ে দেবো। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো, আমরা তোমাদের আন্দোলনের সকল আপডেট দিয়ে দেবো। শিক্ষা মন্ত্রণালয় থেকে কী বলছে এবং শিক্ষার্থীরা কী বলে, সকল কিছু মেনে নেব, সকল কিছু তোমাদের আপডেটে জানিয়ে দেবো। যে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের তোমাদের দাবিগুলো যদি মানে তাও জানিয়ে দেবো, আর যদি না মানে তাও তবুও আমরা সকল আপডেট জানিয়ে দেবো। এক কথায় তোমাদের আজকে সকল আপডেট আমরা জানিয়ে দেবো একটু পরে। এতক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আর আরেকটা বিষয় হচ্ছে, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে আমাদের রেজাল্ট কি লেট করে দেবে আবার। হ্যাঁ, রেজাল্টটা তোমার লেট করার সম্ভাবনা কিন্তু আছে, যেহেতু তোমাদের একটা কোরবানির ঈদ এখানে এখানে কিন্তু একটা বড় ঈদ, এখানে কিন্তু সরকারি অফিস আদালত বা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে সংযুক্ত কর্মকর্তারা কিন্তু একটা ছুটিতে থাকবে। সেই ছুটিতে থাকার জন্য কিন্তু তোমাদের রেজাল্টে যে কাজ করতেছে, তারপর তোমাদের খাতা দেখা মনে করো তোমার শিক্ষকরা বাসায় বসে দেখলো, কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের যেসব সরকারি কর্মকর্তারা আছে তারা বা যারা রেজাল্ট তোমাদের রেজাল্ট সংগ্রহ করে তাদের ওয়েবসাইটে বসাইতেছে, তারা কিন্তু অবশ্যই ছুটিতে থাকবে, তারা ঈদ উপলক্ষে তারা ছুটিতে থাকবে। তার জন্য কিন্তু তোমাদের রেজাল্টের যে কার্যক্রমটা আছে সেটা কিন্তু কিছুদিন বন্ধ থাকবে, যেহেতু তারা ছুটিতে থাকবে, তার জন্য সেই হিসাব করে তোমাদের রেজাল্টটা একটু পিছিয়ে দেওয়ার সম্ভাবনা বেশি। কারণ এই এই দশ দিন বা সাত দিন তোমাদের কার্যক্রমগুলো বন্ধ থাকার জন্য একটু ওটা পিছিয়ে যেতে পারে, তবে এটা শিওর না, যেহেতু আগে থেকে শিক্ষা মন্ত্রণালয় আগে থেকে একটু এগিয়ে আছে, তারা রেজাল্ট নাও দেরি হতে পারে, অন্তত ষাট দিনের মধ্যে কিন্তু রেজাল্ট পাবলিশ হতে পারে। ইতিমধ্যে কোনো গাফিলতি হচ্ছে না, কিন্তু আবার কোনো কোনো সময় ওয়েস্ট হচ্ছে না, একবারে কিন্তু ভালোভাবে কাজ করা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের রেজাল্ট নিয়ে। ইতিমধ্যে কিন্তু অনেক শিক্ষা শিক্ষক তাদের যে খাতাগুলো দেখা শেষ হয়েছে তাই সেই নাম্বারগুলো কিন্তু শিক্ষা বোর্ডের কাছে প্রেরণ করছে এবং শিক্ষা বোর্ড কিন্তু ইতিমধ্যেই অনেক রেজাল্ট কিন্তু তাদের ওয়েবসাইটে প্রকাশ করছে। যেখান থেকে তোমরা রেজাল্টটা দেখবা, যে ওয়েবসাইট থেকে দেখবা সেখানে কিন্তু অনেক রেজাল্ট প্রেরণ করা হয়েছে। সো তোমরা সেখান থেকে দেখে নিতে পারবো, অর্থাৎ ষাট দিনের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবে ইনশাল্লাহ তোমরা। যদিও দেরি হয়, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় দিন দেরি হবে রেজাল্ট। যদি এই ঈদের ছুটির জন্য কিন্তু যদি একটু পিছিয়েও যায়, পাঁচ থেকে ছয় দিন দেরি হতে পারে। সো এগুলো টেনশন করে লাভ নাই, তোমাদের রেজাল্টের পরে কিন্তু কলেজ ভর্তি সংক্রান্ত সকল আপডেট পেয়ে যাবা। আর একটা বিষয় হচ্ছে কি, তোমাকে গুরুত্বপূর্ণ একটা আপডেট জানিয়ে রাখি, তোমরা যেই কলেজে অ্যাডমিশন নিবা, রেজাল্টের পরেই কিন্তু তোমাদের কলেজে অ্যাডমিশন শুরু হয়ে যাবে। সো তোমাদের যখন এখন তোমরা কিন্তু বেহুদা সময় নষ্ট করতেছো, এখন কিন্তু তোমরা চাইলে সেই কলেজগুলো বিবেচনা করতে পারো, অর্থাৎ তোমার জন্য কোন কলেজ পারফেক্ট, বা তোমার বাসার কাছে কোন কলেজ, বা কোন কলেজের বিগত বছরের রেজাল্টগুলো ভালো, সেই কলেজের সুবিধা আছে কি কি, এ সকল কিছু তোমাকে কিন্তু এখন থেকে অ্যানালাইজ করতে হবে। তুমি এখন থেকে দেখো তোমার বাসার কাছে কোন কলেজ, তারপর বিগত বছর সেই কলেজের বিগত দুই তিন বছরের রেজাল্টটা দেখো যে এই কলেজকে আদৌ ভালো কিনা, এই কলেজের রেজাল্ট কেমন, সেগুলো দেখে এখন থেকে তোমরা সেগুলা অ্যানালাইজ করতে পারো। সেগুলো বিবেচনা করে তোমরা কোন কলেজে চয়েস দেবা সেই কলেজগুলো সিলেক্ট করে রাখো। শুধুমাত্র রেজাল্ট বের হওয়ার পরে কিন্তু যে সময় কলেজ ভর্তি শুরু হবে বা চয়েস দেওয়া শুরু হবে তখনই ঝটপট তোমরা চয়েস দিয়ে ফেলবা। এই ভুলগুলোর কারণে কিন্তু অনেক শিক্ষার্থী ভালো কলেজে অ্যাডমিশন নিতে পারে না আগে থেকেই প্রস্তুতি না থাকার জন্য। অনেক শিক্ষার্থী কী করে, পরে রেজাল্টের পর যে সময় লাস্ট ডেট, চয়েস দেওয়ার লাস্ট ডেট, এই সময়গুলোতে গিয়েও কিন্তু অনেক শিক্ষার্থী অ্যাডমিশন নেই। এই সামান্য তাড়াহুড়ার জন্য কিন্তু সে পস্তাবে পরে যে আমি তো এই কলেজে অ্যাডমিশন না নিয়ে ওই কলেজে অ্যাডমিশন নিতে পারতাম, ওই কলেজ আরও ভালো ছিল। এই কারণ কি, তুমি আগে থেকে অ্যানালাইজ করো নাই, আগে থেকে দেখো নাই যে কোন কলেজ ভালো। অবশ্যই তোমাকে এখন থেকে দেখতে হবে, এই ছোটোখাটো বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর ভালোভাবে কলেজ ভর্তি সংক্রান্ত সকল আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তারপর হচ্ছে এই কথাই তোমাদের কিন্তু যে কলেজ ভর্তি হবা সকল কিছু কিন্তু তোমাদের অনলাইনে করতে হবে। অনলাইনে কীভাবে আবেদন করবা নিজে করতে পারবা, আবার কম্পিউটার দোকানে গিয়েও করতে পারবা।
তোমাদের কলেজ ভর্তি সংক্রান্ত সকল কার্যক্রম কিন্তু তোমার অনলাইনে করতে হবে, টাকাটা পর্যন্ত কিন্তু অনলাইনে দিতে হবে। সো বন্ধুরা, এ ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কিছুক্ষণের মধ্যেই তোমাদের আন্দোলনের আপডেট দেবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবা, সবাইকে সতর্ক করে দাও। সো বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে তখন আমাদের সাথে থাকার জন্য।